Hi guys, good morning. তো আজকে অষ্টমী স্নান, তো আমি মামি বিভান মিলে টমটমে উঠে গেছি, যাচ্ছি পাণ্ডুতে।
গাইস স্নানের মেলায় যাচ্ছি পাণ্ডু ঘাটে। তো অষ্টমী স্নান বলে, তো এখন বাজে সকাল সাড়ে নয়টা। তো আমরা সবাই মিলে যাচ্ছি স্নানের মেলাতে, আরো সবাই আসছে, সবাই মিলে স্নান করবো অষ্টমী স্নান করে। এখন পাণ্ডুতে যাচ্ছি। হ্যাঁ লইছি লই চলো, আমরা সব লইছি, চলো সব লইছি চলো।
গাইজ দেখো নেমে পড়েছি এই যে পাণ্ডু ঘাট, আমাদের ঘরে একদম সামনে পনেরো মিনিট লাগে যেতে। তো এটা এটা আমাদের ব্রহ্মপুত্র নদীর পাড়। এখানে সবাই অষ্টমী স্নানের মেলাতে দেখো কত জিনিস বসেছে, সবাই স্নান করে পূজা দিচ্ছে মন্দিরটার মধ্যে। আর আমরাও নেমে গেছি। দেখো কি সুন্দর, আমি এই প্রথম অনেক বছর পরে আসলাম।
দেখো এসে পড়েছি পাণ্ডু ঘাটে আমরা।
দেখো
তো দেখো চলো কি করি না করি সব শেয়ার করবো স্নান করবো।
তো দেখো বন্ধুরা এখানে বেলপাতা ফুল সব কিছু বিক্রি করছে, প্রদীপ উদীপ সব কিছু। তো আমি তো ঘর থেকে সব নিয়ে আসছি, ফুল বেলপাতা ধূপকাঠি মোমবাতি সব কিছু নিয়ে আসছি। আর খুব তাড়াহুড়ার মধ্যে ছিলাম। তো দেখো কি সুন্দর লাগছে, আমি এত বছর পরে আমি অষ্টমী স্নানে আসছি, বিয়ার পর প্রথম এই অষ্টমী স্নানে স্নান করছি।
হাই গাইস, তো দেখো আছি নদীর পাড়ে, এই যে অষ্টমী স্নানে আছি। হ্যাঁ
গাইজ দেখো এদিকে মামি ব্রাহ্মণ ধরেছে, তো মামি বলছে আমাকে তুই আগে নামবি না, আমি আগে নেমি, আমি আগে।
স্নান করা হয়ে গেছে, পূজা উজা দেওয়া হয়ে গেছে, এখন দই চিড়া খাবো। মা গঙ্গাকেও বাতি উত্তি জ্বালিয়েছি, ফুল টুল দিয়েছি। তো দেখো কত ভিড় আছে। তো চলো এখন একটু দই চিড়া খাবো। তো চলো চলো, তো আমরা এখন এখানে দই চিড়া খাবো। দই চিড়া মুড়ি সব খাওয়া হচ্ছে। দেখো দই চিড়া মুড়ি নিয়েছি, খাবো এখন। চলো খেয়ে নি। তো গাইস এই যে মাসিদের ঘরে যাচ্ছি, এই যে সবাই মিলে। চলো স্নান হয়ে গেছে, ব্যাগও অনেক হয়ে গেছে।
গাইজ দেখো এটা আমাদের মাসি শাশুড়ির ঘর, তো নদীর পাড়ে পাণ্ডুতে, তো এখানে আসছি। হাই গাইজ, তো দেখো এখানে বাবু বানাচ্ছে ডিম ডিম আর মসুরি ডাল বাটা দিয়ে ডিমের ঢুক্কা, ডিম ডালের ঢুক্কা। তো এখানে দেখো বাবু এটাকে না তাওয়াতে আগে ভালো করে মানে রুটির মতন বানিয়ে নিচ্ছে, তারপরে পিস পিস করবে। তো আমি বাবুকে বলছি বাবু এরকম করে কেন? বলছে যে পিস পিস করে বানাতে গেলে অনেক টাইমও লাগবে, সময় লাগবে। বলছে একবারে রুটির মতন পিঠার মতন বানাচ্ছে, তারপরে এটা হয়ে গেলে পিস পিস করবে। তো আজকে নতুন রেসিপি ডিম আর ডাল দিয়ে ডিমের ধোক্কা বানাচ্ছে, আর খেতেও অনেক টেস্টি হয়েছে। আর এটার মধ্যে না মশলা দিয়েছে আদা বাটা, রসুন বাটা, ডিম, মসুরি ডাল বাটা, হলুদের গুঁড়ো, জিরের গুঁড়ো, ধনিয়া গুঁড়ো। আর এখানে কাটা হয়েছে তরমুজ। আর এখানে দেখো বাবু কথা বলতে বলতে একটু পুড়ে গিয়েছিলো। আর এখানে দেখো পিস পিস করেছে। তারপরে সোমবারে দিয়েছি আমি তেজপাতা, গোটা জিরে একটু, আর একটা পুরো গোটা পেঁয়াজ কুচি দেওয়া হয়েছে। এটা এখন দেখো লাল লাল হয়ে গেলে জিরেটা সোমবারে দেওয়া হয়েছে, এটা লাল লাল হয়ে গেলে মশলাটা ছেড়ে দেবো। আর এখানে দেখো ঢোক্কাগুলোকে পিস পিস করা হয়েছে, আগে পিঠার মতন বানিয়ে তারপরে এগুলোকে পিস পিস করেছে। দেখো একবারে সব হয়ে গেছে। বারবার পিস করে ভাজতে তো সময় লাগে, তার জন্য বাবু বলছে যে আগে এটা আমি গোল করে রুটির মতন বানিয়ে পিস পিস করে নেবো, তেলও বাঁচবে, সব কিছু হবে, তাড়াতাড়িও হবে। তো এখানে দেখো মশলা নেওয়া হয়েছে আদা বাটা, পেঁয়াজ বাটা, রসুন বাটা, কাঁচা লঙ্কা বাটা, পেঁয়াজ, আর এখানে নিয়েছি পেঁয়াজ কুচি। তো বন্ধুরা এখানে নিয়েছি স্বাদ অনুসারে মরিচের গুঁড়ো, ধনিয়ার গুঁড়ো, জিরের গুঁড়ো সব কিছু দেওয়া হয়েছে। এই যে পেঁয়াজটা সোমবারে দেওয়া হবে। তো চলো এখন পেঁয়াজ দেখো, এই যে পেঁয়াজটা লাল লাল হবে, মশলা দিয়ে দিয়ে। হাই গাইস, তো এখন বাজে বিকাল পাঁচটা। তো আমার ফ্রেন্ড সোনালি বলছে, মামি শাশুড়ি বলছে সবাই মিলে চলো, বিভান ঘুমিয়েছে, চলো নেহা আমাদের ঘরের সামনে একটু ফুচকা খেয়ে নি। তো বেরিয়ে পড়লাম ফুচকা খাওয়ার জন্য। আর না একটু বাজার করবো বলে আমরা বেরিয়ে এসেছি। আর বিভান ঘুমিয়ে আছে, ওর বাবাও আছে, তার জন্য একটু বেরোতে পারছি আর কি।
ওঠো। তো দেখো মাঠে আসছি, এই যে আমার ঘরের সামনে গোল পার্কে। যাও যাও যাও। এখানে ফুচকা খাচ্ছি, ঝাল দিবা? হ্যাঁ তোমাকে দেবো।
হাই গাইস, এখন বাজে সন্ধ্যা সাতটা। তো দেখো তোমরা যে দেখতে পারছো এখানে যে প্যাকিং করা কি আছে, হ্যাঁ বিভানের জন্য একটা বড় গিফট এসেছে।
ওদের মানে আমার ননদের থেকে, ননাসের থেকে। তো ওর পিসি ওকে গিফট করেছে এই গাড়িটা। তো অনেক সুন্দর গাইস গাড়িটা। তো বিভান দেখে অনেক খুশি হয়েছে, এটা ভিতরে কি আমরাও দেখে বহুত ভালো লাগছে। আর বিভান গাড়ি গাড়ি বলে গাড়ির খুব শখ, তো তার জন্য ওর পিসি শুনে, ছোট পিসি ওর জন্য গাড়ি নিয়ে আসছে। দেখো কি সুন্দর গাড়িটা, বিভান দেখে এত খুশি, কালারটাও এত সুন্দর।
ঘরে আসছি, এখানে আমি বানাচ্ছি শর্ট ভিডিও। তো গাইস চলো এখন একটু সং মানে ট্রেন্ডিং সং বা শর্ট ভিডিও এখন বানাবো আসার পরে।
আমার সাইডে দেখা লাগবো, আমার দিমাগটা দেখানি লেগা যে আমি কি পাপটা করছি, আমি এরকম মানে কিছু কই নাই তো।
তো এখানে দেখো মোমো খাচ্ছে গাইস। তো চলো এখন বাজে সাড়ে সাতটা গাইস, ঘোরা ওরা হয়ে গেছে, পাহাড় থেকে নেমেও গেলাম, বৃষ্টিও কমে গেছে।
দিয়ে দিয়ে দেখা মানে তুমি পুরো জিদ দেখার করেছো না, খাইতে দিতে না খাওয়া দে খা, আমার ঠেলাটা ফুটাই দিতেছে না, তাই আমি বলতাম
আর বহুত ভয় ছিল যে বৃষ্টি বৃষ্টি থাকবে তার জন্য। তো চলো এখন আমরা একটু মোমো খেয়ে নিই। এই যে এখানে মোমো খাওয়া হচ্ছে, টাটা।
না দাদার থেকে
দেখো এখানে আনা হয়েছে মোমো, তো ঘরে বসে বসে এখন মোমো খাবে।
ও দে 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 প্রিয়াঙ্কা একটা দে।
আর এখানে নেওয়া হয়েছে দিদি এখানে খাচ্ছে পান, আর এখানে।